রাজভবনের ধর্না মঞ্চ বলুন বা সুশীল সভা বলুন, প্রতিবাদ সভা আমরা আবার কন্টিনিউ করব। যে বলেছিলেন যে দিল্লিতে গিয়ে প্রোগ্রাম করুন, এখানে করতে দেব না, তিনি চরম অগণতান্ত্রিক কথা বলেছিলেন। তার আমি অহংকার বলবো না, বা আমরা জেদ ধরে তাকে আমরা পরাস্ত করেছি এটা আমি বলবো, এটা বলবো না। সংবিধান বহির্ভূত কথা বলেছিলেন, আমরা সংবিধানের গণ্ডির মধ্যে থেকে তাকে উত্তর দিয়েছি।
3 দিন আপনারা ধর্না করলেন, এর পরবর্তী
দেখুন, ওটা তো আমাদের মরহম বলতে পারবে কি আমরা করবো। তবে একটা কথা বলি, এটাকে আমরা কন্টিনিউ করবো। এখানে নেওয়া হলো, রাজ্যের বিভিন্ন জায়গায় এটা কন্টিনিউ হবে।
অনেকে বলছেন যে এই মঞ্চ থেকে আপনারা এসআইআর সমর্থন করছেন।
এটা কথা বললে আমি আজকে ডেটা দিলাম, মমতা ব্যানার্জি তো এসআইআর সমর্থন করছে। মমতা ব্যানার্জি তো তার চিফ সেক্রেটারিকে দিয়ে কি করাচ্ছে, সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে, ডিএমদের কাছে নির্দেশনা দিচ্ছে, অনলাইন ভার্চুয়াল মিটিং করে কি বলছেন, যেগুলো ইআরও ইলেকট্রাল ইআরও মানে electoral registration officer, additional electoral registration officer নিয়োগের কথা বলছেন। তাহলে বলুন আপনি সব গল্প শোনাতে পারুন। বারবার এই মঞ্চ থেকে বলা হচ্ছে যে আপনারা এই এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। তাই আতঙ্কিত হওয়া মানে আপনার মাথায় চাপ, আপনাকে লড়াই করতে হবে। দেখুন একটা কথা বলি, একটা উদাহরণ দিচ্ছি। সাপে কামড়ে যারা মারা যায় তৎক্ষণিক, তারা বিষে কিন্তু মারা যায় না, তারা হার্ট অ্যাটাক করে। কেন? সাপ কামড়েছে মরে যাবো, এই ইফেক্ট হয়ে যায়, হার্ট অ্যাটাক করে। তো সুতরাং সাপে কামড়ালে প্রায়, আমি যতটুকু মেডিকেল সায়েন্স, আমি সায়েন্সের ছাত্র নয়, প্রায় নাকি 60 থেকে 90 মিনিট মানুষ, 90 মিনিটের মধ্যে যদি ট্রিটমেন্ট করা হয় সে বেঁচে যেতে পারে। এক্সাক্ট আমার টাইমটা মনে পড়ছে না, কিন্তু সাপে কামড়ানোর সাথে সাথে অনেকে মারা যায়। কি করে? ওরা ব্রেনে বা হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, সাপ কামড়েছে মরে যাবো, তো মরে গেছে। তো আমাদেরকে এই কি এসআইআর নিয়ে আতঙ্কিত করা।